দেখো বন্ধু, আজকে ডিম নিয়েছি, ডিমের আজ ভাপা রান্না করব। ডিম তো অনেক কিছুই করা যায়, ডিম সেদ্ধ করে আজ ডিমের ভাপা রান্না করব, রেসিপি করব। তাই ডিম ভাপা দারুণ স্বাদের খেতে। প্রথমেই আমি ডিমগুলো একটা জায়গায় সেদ্ধ করে নিয়েছি, ডিমটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখো ডিমটা যখন করবে ভালো করে সেদ্ধ করে নেবে, তবে ভালো বেশ গোটা গোটা থাকবে। ভালো করে সেদ্ধ সেদ্ধ করে নিয়েছি, এবার ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, ডিম ভাপা দারুণ স্বাদের রেসিপি। যদি তোমাদের মাছ না থাকে এই ডিম ভাপা দিয়ে ভাত একদম চেটে পুটে খেয়ে নেবে, দেখবে। ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আমি মশলা করতে এখানে একটা মিক্সারের জার নিয়েছি। এইবার আমি দেখো কি কি মশলা নিই। মশলা দেখো, সাদা হলদে যে সর্ষে, সেই সর্ষে দেড় চামচ এখানে সর্ষে নিচ্ছি, দেড় চামচ সাদা সর্ষে, দেড় চামচ পোস্ত, দেড় চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে, আর এখানে গোটা কতে কাজু বাদাম। এটাকে আমি একটু শুকনো মিক্সিতে দিয়ে নিচ্ছি। মিক্সারের জারে দিয়েছি, শুকনো দিয়েছি। শুকনো কতটা গুঁড়ো হয়ে গেছে দেখছো, যে অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। এইবার আমি এখানে কাঁচা লঙ্কা পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে দিই। তোমরা কিন্তু ঝাল যেমন খাবে, ঝাল যদি খেতে চাও তাহলে ঝাল একটু বেশি করেই দেবে। এইবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর জল দিয়ে দিচ্ছি। জল একটু বেশি করেই দিয়ে দিচ্ছি, যাতে ওটা মশলাটা একটু পাতলা হয়। একেবারে দিলে গুঁড়ো মিহি হতো না, ওই জন্য আমি দুবার ধরে দিয়ে নিলাম। এইটাকে ফের আমি পেস্ট করে নিচ্ছি একটু। এখানে আমি একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে সর্ষের তেল একটু দিয়ে নিচ্ছি। গ্যাস জ্বেলে দিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। টাটকা ডিম বলে একটু ছাড়াতে যে উস্কো খুস্কো হয়ে গেছে। ডিমগুলোকে দেখো আমি এইভাবে মধ্যেখান দিয়ে ছুরি দিয়ে দু টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা পারলে বঁটিতেও কাটতে পারো, তোমরা পারলে বঁটি দিয়েও কেটে নিতে পারো। ডিমগুলোকে আমি দু টুকরো করে সব কেটে নিয়েছি। এখানে তেলও গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেব, উপর করিয়ে দিচ্ছি।
ডিমগুলো আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। ডিমগুলো উল্টে পাল্টে আমি একবার আর একবার উল্টে দিচ্ছি, দিয়ে তুলে নেব। বেশ ভালো করে ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ডিমগুলো আমি আবারও প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এই যে তেলটা আছে, এই তেলের মধ্যে আমি এখানে দু চার কষা রসুন ছোট ছোট করে কেটে রেখেছি। রসুন কাটাগুলো তেলের মধ্যে তুলে দিই। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে, রসুনগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এইবার আমি এখানে পেঁয়াজ, দুটো পেঁয়াজকে ছোট ছোট করে কেটে রেখেছি। পেঁয়াজ কাটা পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব। এর মধ্যে পেঁয়াজগুলোর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজগুলোকে আমি ওই তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো আমি একদম ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজার দারুণ একটা সেন্ট উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে দেখছো। ডিম ভাপা যে বানাবো, এখানে আমি একটা টিফিন কৌটো নিয়েছি। টিফিন কৌটোর মধ্যে পেঁয়াজ ভাজাটা ঢেলে নিচ্ছি। দেখো সর্ষে পোস্তটা যে মিক্সারে দিয়েছি কতটা পেস্ট হয়েছে, কতটা নরম হয়েছে, কতটা মিহি হয়েছে দেখছো। দুবার ধরে দিলুম বলে একটা দানাও নেই, একদম সম্পূর্ণ মিহি হয়েছে। এইবার আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটাটা।
আমি মিক্সারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একটু পাতলা প্রয়োজন। এখানে একটু সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কা হাফ চামচ দিচ্ছি, হাফ চামচ চিনি দিচ্ছি, স্বাদ মতো আমি নুন দিচ্ছি। এবার এখানে হাফ বাটি টক দই নিয়েছি, টক দইটাকে একটু ফাটিয়ে নিচ্ছি। আমি এই টক দইটা ফাটিয়ে এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে এটা মিশিয়ে নেব মশলাটাকে। আমি মশলাটা সম্পূর্ণ আমার মেশানো হয়ে গেছে। এইবার ভাজা ডিমগুলো আমি এক এক করে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। তোমাদের যদি এই ডিম ভাপা রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, আর অবশ্যই এই ডিম ভাপা রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। এবার সব ডিমগুলো আমি হাতের সাহায্যেই বসিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি দু চামচের মতো সর্ষের তেল উপরে দিয়ে দিচ্ছি। আমি এর উপরে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে কড়াই জল দিয়ে দিচ্ছি কিছুটা, এক মগ জল দিয়েছি। এখানে আমি একটা স্ট্যান্ড নিচ্ছি, স্ট্যান্ডটা অনেকটা উঁচু হয়ে যায়, উপর করেই দিচ্ছি স্ট্যান্ডটা। দিয়ে আমি কৌটোটা এঁটে দিচ্ছি, গ্যাসটাও জেলে দিচ্ছি। আমি কৌটোটা এর মধ্যে বসিয়ে দিয়ে মিনিট পনেরো সেদ্ধ করব। এবার আমি একদম পোল মেরে সম্পূর্ণভাবে এটা চাপা দিয়ে পনেরো মিনিট রাখবো সেদ্ধ হতে সময় মতো। পনেরো মিনিট হতে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখো কতটা জল মরে গেছে। এইবার আমি এটাকে তুলে বাইরে বের করে একটু ঠান্ডা করার জন্য তুলে এখানে রাখছি, একটু ঠান্ডা হোক। এটা খুলে দেখছি, দেখো কত সুন্দর লোভনীয় জিনিস হয়েছে দেখতে, দেখেই পেট ভরে যাবে না। দেখো বন্ধুরা, তোমাদের যদি এই ডিম ভাপার রেসিপি তোমাদের পছন্দের হয়ে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, আর অবশ্যই এইটা বানিয়ে খেয়ে দেখবে, না খেলে কিন্তু খুব মিস করে যাবে।
আর বানিয়ে খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে।
বানিয়ে খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর একই সাথে ডিমের বাটি ভাপাও বানিয়ে রেখেছি, দেখবে।